Thinking Room সবাইকে জানাচ্ছি প্রাণঢালার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেকেরই বাংলা টাইপ করতে দেখলে অনেকে জ্বর আসে। বাংলাটা যে কত সোজা তার একটা নমুনা দেখাবো, এটার জন্য আজকের লেসনটা। আমাদের এই লেসনটা যে আছে দেখেন, তো ওয়ার্ডে নিয়ে প্রত্যেকেরই এরকম যে এইটা অভ্রত করব আমরা। দেখবেন এখানে ও লেখা আছে অভ্র, এখানে আমরা অভ্র সেট করে নিব। এখন দেখেন আমার যে কন্ট্রোল হাতে ইংলিশেই থাকবে, এটার মজাটা হলো আমি লিখবো ইংলিশে হবে বাংলায়। যেমন হলো আমার, তাহলে আমার লিখতে গেলে কি লাগবে, এ এম এ আর। দেখেন আমি কিন্তু আবার মুছে দিই, তাহলে এখানে দেখেন আমার লিখছি এ এম এ আর, আমার, এই যে আমার হয়ে গেছে। তারপর লিখলাম নাম, নয় করে নাম ও নাম, এন এ এম নাম, তারপর লিখলাম M A R U F Maruf, দেখা গেছে। তাহলে দেখেন খুব ইজি। এরপরে হলো এ আমার দেশ, এ আমার দেশ। আচ্ছা, সমস্যাটা হবে কোন জায়গায়? তাহলে সমস্যাটা হবে হলো যুক্ত বর্ণ লিখতে যেয়ে। যেমন ধরেন যুক্ত বর্ণ লিখতে যেয়ে আমি যখন লিখবো যে দেখছেন ক্রেতা, ক্রেতা লিখবো, বাংলা মনে থাকতে হবে। ক্রেতা লিখতে গেলে আমার তাহলে কি লাগতেছে? লাগতেছে আমার ক আর লাগতেছে র। তাহলে দেখেন আমি ক লিখবো, এখানে ক লিখবো, ক সাথে আর দিব, দেখেন হয়ে গেল। একার দিব, আমি ই দিব, ক্রে। তারপরে আমি কি দিব, ত আকার তা। আচ্ছা, আমার কোনো কারণে যদি মনে হয় যে না এটা আমার আসলে ক্রেতা না, এটা আমার ধরেন লিখতে হবে কৃতি, তাহলে তাহলে আমি কি লিখবো আবারই একই জিনিস দেখেন, কে লিখবো, আর লিখবো, I I দিব। তাহলে কে আই দিলাম, তারপর টি, এই যে শিপ চেয়েছিল টিটার যদি আমি শিপ দিয়ে টি ধরি তাহলে ট হয়ে গেল, আকার টি। তাহলে বাংলাটা আসলে খুবই সোজা। এইটা করার পরে এখন ধরেন আপনি লিখবেন ক্ষীরা, সাত ক্ষীরা, তাহলে সাত ক্ষীরা কেমনে লিখবেন? এই যে ক্ষী, ক্ষীরা, ক্ষীয় যখন লিখবেন, এই যে ক্ষীরাটা লিখলাম, কে যুক্ত অক্ষর যেটা আছে যুক্ত অক্ষরটা সহ ক্ষীরা লিখে ফেললাম। আচ্ছা, তারপর আপনার ধরেন যত রকমের এই ইয়াটা আছে, আপনার যদি মনে হয় যে না ঠিক আছে আমি এটা আসলে মনে রাখতে পারবো না, তাহলে সহজ আপনি ফার্স্টে এই যে এদের যে কিবোর্ডটা আছে এই কিবোর্ডটা চলে যাবেন। এই কিবোর্ডটার মধ্যে এখানে বলা আছে যে কোনটা রফলা হবে, কোনটা জফলা হবে, কিরকম হবে, এখানে পুরোটা বলা আছে। আস্তে আস্তে পরবর্তীতে আপনি যদি মনে করেন যে না এখানে অভ্রটা আছে, অভ্রত করলাম আমার অফিসে বিজয় যাচ্ছে, আপনি তখন বিজয় ট্রান্সফার করতে পারবেন, ইউনিকোড করে দেবেন। আর এখন সব ইউনিকোড, ওই এটাকে আপনি যে কোনো ইসে কি বলে আপনাকে ইউনিকোডে ফেলতে পারবেন। আর আরেকটা হলো, যেমন আরেকটা জিনিস দেখেন, জফলার যে ব্যবহারটা, তাহলে আমরা এখানে কি দেখলাম, এখানে আমার বিভিন্ন রকমের অপশন আছে। তো আমার বাংলা যে সোজা সোজাটা দিয়ে শুরু করবেন, তারপরে ধরেন আপনার এখানে লিখতে গেলেন ধরেন সত্যবাদী, দন্তের স লিখলাম, ত লিখলাম, জফলা দিব, এই শিফট চেপ চেপ করে চেপে ধরে জফ এই জফলা দিলাম, জেড দিলাম, তাহলে সত্য হয়ে গেল। শিফট ধরে জেড দিলাম। তো এরকম কিছু কিছু জিনিস ফার্স্টে মনে থাকবে যে কোন অক্ষরটা দিলে কোন অক্ষর যাবে। তারপরে দেখবেন যে বাংলাটা, যারা অনেকে বলেন যে বাংলা খুব কঠিন, বাংলা, আমি এক সময় বলতাম বাংলা খুব কঠিন, বাংলাটা অভ্রটা আসলে খুব বেশি দিন ধরে নেই, বাংলা অভ্রটা আমি প্রায় অলমোস্ট এখন ছাব্বিশ চলে আঠারো থেকে শুরু করছি, তার মানে আপনার পাঁচ সাত সাত আট বছর হয়ে গেছে। সো আমার এখন মনে হয় যে বাংলা টাইপ করাটাই আমার জন্য খুব ইজি। সো বাংলা টাইপের জন্য অভ্র যেটা আছে এটা ফ্রি সফটওয়্যার এবং আপনি ইজিলি এই জিনিসটা করে ফেলতে পারবেন। এখন আমার যদি মনে হয় যে আমি আবার ইংলিশ টাইপ করবো, এই যে বাংলা আছে বাংলাতে আমি ইংলিশ করে নেব, ইংলিশ করে নেবো, এখন আমার টাইপটা ইংলিশে হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।